দোস্তরে আমার, আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদ আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা, কোন বান্দা, কোন আমার উম্মত যদি দুনিয়া থাকা অবস্থায় একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা একদল ফেরেশতা তার কাছে নিযুক্ত করে। এই ফেরেশতার কাজ কি? এই ফেরেশতার কাজ হলো তার দুরূদটা নিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার মধ্যে পৌঁছায় দেবে আর বলবে, অমুক ব্যক্তির, অমুক ব্যক্তির, অমুক ব্যক্তির, অমুক ব্যক্তির এই দুরূদ আপনার জন্য হাদিয়া পাঠিয়েছেন। এই জন্য ভাই দোস্তরে আমার, এক হাদিসের মধ্যে আছে, যত পৃথিবীর মধ্যে যত নবী দুনিয়ার মধ্যে আগমন করেছে, সমস্ত নবী কবরের মধ্যে জিন্দা। আমার নবী, আপনার নবীও কবরের মধ্যে জিন্দা। ও মুসলমান, বুখারী শরীফের riওয়ায়াতের মধ্যে আছে, কোন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 1400 বছর আগে যেইভাবে দাফন করা হয়েছিল, আল্লাহর রসুল সেইভাবে মদিনা মনোয়ারার মধ্যে আছেন। আল্লাহর রসুলের কাফন পচে নাই, আল্লাহর রসুলের দেহ পচে নাই, আল্লাহর রসুল যেমনে আছেন অমনে আছেন। এই জন্য আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা কবরের মধ্যে, তার রওজার মধ্যে জীবিত রেখেছেন। সমস্ত ফেরেশতারা, ফেরেশতাদের মধ্যে একটা মহল আছে, যেই মহলটা সব সময় নবীর প্রতি দুরূদ পড়ে। আল্লাহ জাল্লা শানুহু আম্মা আলালুহু যদি কোনো বান্দা দুরূদ শরীফ পাঠ করে, আরশে আজিম থেকে তার দিকে ইশারা করে বললেন, হে বান্দা আমার, তোমার জবান থেকে যেই দুরূদ শরীফ পাঠ করেছো, এই দুরূদ শরীফ আমি স্বয়ং আমি আল্লাহ পাঠ করে থাকি। সুতরাং আমি আল্লাহ পাকের পক্ষ থেকে তোমার জন্য হাদিয়া আছে। হাদিয়াটা কি? 1 নম্বর হাদিয়া, কিয়ামতের দিন বিনা হিসাবে আমি আল্লাহ তোমাকে জান্নাত দান করব। 2 নম্বর হাদিয়া, 2 নম্বর হাদিয়া, জান্নাতের মধ্যে চিরস্থায়ীভাবে থাকার জন্য যে হুরে গেলমান আছে, এই হুরে গেলমানকে কিছুদিন পর পরে তোমাদের জন্য সজ্জিত করে রাখব। সুবহানাল্লাহ জোরে বলি না, আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ। নাম্বার 3 নম্বর হাদিয়া, যেই ব্যক্তি দুরূদ বেশি বেশি পাঠ করবে, আল্লাহ জাল্লা শানুহু কিয়ামতের কঠিন ময়দানের মধ্যে আরশের নিচে ছায়া দান করবেন। 3 নম্বর হাদিয়া, ও মুসলমান ভাইরা রে আমার, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর রসুলের হাতে হাত দিয়া হাউজে কাউসারের মধ্যে আল্লাহর নবী দাঁড়ায়া থাকবেন। হাউজে কাউসারের মধ্যে আল্লাহর নবী দাঁড়ায়া থাকবেন। আবু বকর থেকে নিয়া সমস্ত উম্মতরা লাইন ধরবে হাউজে কাউসারের পানি পান করার জন্য। ওই দিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুনিয়ার মধ্যে যারা দুরূদ পাঠকারী, তাদেরকে আল্লাহর রসুল স্বয়ং নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাইবেন। যার কপালে হাউজে কাউসারের পানি পান আছে, আল্লাহর রসুলের হাতে ধইরা পানি পান আছে, ওই ব্যক্তির কপাল ভালো না খারাপ?
ভালো না খারাপ? যদি ভালো হয়, তাহলে আমাদের দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করা দরকার আছে না নাই? এই জন্য আজ থেকে নিয়ত করি, বেশি বেশি আল্লাহর রসুলের প্রতি দুরূদ শরীফ পাঠ করব। 5 নম্বর, 5 নম্বর লাভ, 5 নম্বর লাভ। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা বললেন, ওই ব্যক্তিকে কিয়ামতের দিন আল্লাহর রসুলের সাথে হাশর নশর করব। এবং ওই ব্যক্তি আল্লাহ রসুলের সাথে হাশর নশর হবে। ও বন্ধুরা আমার, এই পাঁচটা অর্জন যার হয়ে যায়, এই ব্যক্তি দুনিয়ার মধ্যেও সফল, আখিরাতের মধ্যেও সফল। ঠিক না বেঠিক? এই জন্য আজ থেকে নিয়ত করি, আল্লাহর রসুলের প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়ব। রবিউল আউয়াল মাস চলতেছে, এই মাসে যত বেশি দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মাসের মধ্যে আমার প্রতি যেই ব্যক্তি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে, আমি আল্লাহর নবী কাল কিয়ামতের ময়দানে তার পক্ষ হয়ে সাক্ষ্য দেব। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। এই জন্য আমরা দুরূদ শরীফ পড়ার জন্য রাজি আছি না নাই? একটু জোরে বলেন, আছি না নাই? এই আমল কে করে? জোরে বলেন না, এই আমল কে করে? স্বয়ং আল্লাহ তাআলা করেন। এই আমল যদি আমি করি, তাহলে আল্লাহ আমাকে ভালোবাসবেন। যে আমল আল্লাহ নিজে করে থাকেন, ওই আমল বড় না ছোট? জোরে বলেন, বড় না ছোট? বড়। এই আমল যদি আমরা করি, রবের কাছে যদি দোয়া করি, আল্লাহ কবুল করবেন কি করবেন না? এই জন্য আমরা দুরূদ শরীফের আমল বেশি বেশি করব ইনশাআল্লাহ। যেই আমল আল্লাহ করে, এই আমল যদি আমরা করে থাকি, তাহলে আল্লাহর বন্ধু হইতে বেশি দেরি লাগবে না। বন্ধু কার? আল্লাহর বন্ধু নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেন, আমি নবীকে এমন ভালোবাসি, এমন ভালোবাসি, কিয়ামত পর্যন্ত যত উম্মত আগমন করবে, সকলেই আমার আল্লাহ পাকের নামের সাথে সাথে রসুলের নাম যদি না নেয়, আমি আল্লাহ তার প্রতি রাগান্বিত হয়। কারণ কেন? আমাদের কালমার মধ্যেই তো আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে নাই, এই কালামার কোনো দাম নাই। ঠিক না বেঠিক? লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, বিশ্বাস করেছে, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তার দাম বাড়াইয়া দিছে, আখিরাতের মধ্যে তার দাম আল্লাহ বাড়াইয়া দিবেন। ও মুসলমান, এই জন্য কিয়ামত পর্যন্ত যত নবী উম্মত দুনিয়ার মধ্যে আগমন করবে, সকল নবী লা ইলাহা ইল্লাল্লাহ, সকল উম্মত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসারী হয়ে থাকবে। শুধু।